يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم أنه قال: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সমস্ত প্রশংসা সমুদয় আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে, আপনাদেরকে পবিত্রতম জায়গায় উপস্থিত হয়ে দুরাকাত সালাত আদায়ের পাশাপাশি সুন্নাহ ভিত্তিক খুতবা শোনা এবং বোঝার, বলার তৌফিক দান করলেন। এজন্য আমরা আমাদের অন্তরের অন্তরের স্থল থেকে কৃতজ্ঞতা যাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই সংক্ষিপ্ত সময়ে জুমার খুতবায় আলোচনা করব ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে পরিবারের প্রতি অভিভাবক এবং সন্তানের প্রতি অভিভাবকের দায়িত্ব। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে অনুরূপ ভয় করো যেমন ভয় করা উচিত, এবং অবশ্যই মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। এবং আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে, এবং যিনি তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন, আর বিস্তার করেছেন তাদের দুজন থেকে অগণিত পুরুষ ও নারী। আর আল্লাহকে ভয় করো, যার নামে তোমরা একে অপরের নিকটে জাঞ্চা করে থাকো, এবং আত্মীয় স্বজনদের ব্যাপারে সতর্কতা অবলম্বন করো। নিশ্চয়ই আল্লাহ তোমাদের ব্যাপারে সচেতন রয়েছেন। সূরা নিসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ, কুলু কাওলান সাদীদা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো। ইসলিহ লাকুম আমালাকুম, তিনি তোমাদের আমল ও আচরণ সংশোধন করে দিবেন। কিসের বিনিময়ে? আল্লাহকে ভয় করার বিনিময়ে, সত্য বলার কারণে। আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহকে ভয় করো। আর আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন যে কুলু কাওলান সাদীদা, সর্বদা সত্য সঠিক বলো।
লাকুম আমালাকুম, তাহলে আল্লাহ তোমাদেরকে সংশোধন করবেন আমলের দ্বারা এবং তোমাদের সংশোধন করবেন তোমাদের আচরণের।